চারিদিকটা একদম পুরো নদীর মতো লাগছে পুরো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome back to my channel Manas Ghorai blog. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ স্টার্ট করছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ। আশা করি তোমাদেরকে ভিডিওটা অনেক ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অলরেডি প্রেস করে দাও, ভিডিওটা এনজয় করতে থাকো। হ্যাঁ, আমার পেছনে দিকটা দেখতে পাচ্ছ, এটা নদী নয়, এটা একটা মাছের ফিসারি। হ্যাঁ, ঠিকই শুনেছ। আজকে তোমাদেরকে ফিসারিটা পুরো ঘুরে দেখাবো। চলো দেরি নয়, স্টার্ট করছি আজকের ব্লগ। ভিডিওটা পুরো দেখতে থাকো। আমরা এখন চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা? বেড়াতে যাচ্ছি। আমরা এখন ফিসারিটা পুরোটা ঘুরে দেখবো চারিদিকটা। আনন্দ হচ্ছে, কিন্তু একটু একটু ভয় লাগছে সত্যি ভাই। কি সুন্দর লাগছে দেখো, পুরোটা একদম মনে হচ্ছে যেন নদী, কিন্তু নদী নয়, এটা হচ্ছে ফিসারি, মাছের ফিসারি একটা। আস্তে আস্তে করে আমরা চলে এলাম প্রায় কাছাকাছি মাঝ বরাবর। দেখতে পাচ্ছ তোমরা, চারিদিকটা একটু ভালো করে তুলে নি, খুব সুন্দর লাগছে একদম। এই যে সারি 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 একদম মাছের খাবার দেওয়া আছে, পুরো ওই দূর পর্যন্ত চলে গেছে, একদম ওই দূর পর্যন্ত দেখাই যাচ্ছে না সে পার, মনে হচ্ছে যেন এটা নদী। এ আমাদের একজন বলদা চালক। আমাদের ওই দিকটাতে জমি আছে, পুরো এই ফিশারিতেই দেওয়া আছে। এইটা হচ্ছে ধানের জমিকে কেটে ফিশারি করা আছে, বোঝা যাচ্ছে না এখন অনেক বড় বলে তাই, কিন্তু এটা অ্যাকচুয়ালি এটা ধানের জমি। এ বলদা, আরে এত দূর তো দেখাই যায়নি সত্যি। এটা যে কেউ দেখলে এরকম যদি ভিডিওতে দেখে বলবে নদী। আমরা দেখো এখন নদীতে আছি, লিনি এটা আমাদের নৌকো, আমরা এখন নদীতে আছি। একটা মাছ অলরেডি এখানে মরে গেছে, আমরা অনেকক্ষণ থেকে পাচ্ছি না তাকে তুলতে। এই ফিশারিতে একটা নৌকো আছে, নৌকোটা চালাচ্ছি আমি এখন। নৌকো এই প্রথম নৌকো চালানো, মানে কি বলবো, স্টার্টিংয়ে নৌকো চালানোটা অনেকটাই প্রবলেমের হবে। ব্যালেন্স রাখাটাই মেন, ব্যালেন্স ঠিক করতে পারছিলাম না, তারপরে মোটামুটি একটু হাতে এসেছে, একদম ছোট তো তাই জন্য মোটামুটি একটু হাতে এসেছে। আর এই বাঁশটা দিয়ে যে নৌকোটা চালাচ্ছি, চারিদিকটা পুরো আমার এই যে পায়ের কাছটা জল পুরো আমার ভিজে যাচ্ছে, প্যান্টের সামনের দিকটাও ভিজে যাচ্ছে।
এই বাঁশ দিয়ে কি চালানো যায়, তবু যা হোক করে মোটামুটি চালানো চলছে। আস্তে আস্তে আমরা পাড়ের দিকে যাচ্ছি। আমি আর ভাইপো দুজনে নৌকোতে ছিলাম, আর কেউ আসেনি। অনেকে ছিল বন্ধু, তো তারা অনেক কাজে ব্যস্ত থাকার জন্য আসেনি, আমরা দুজন এসছিলাম। অন্য সময় অনেকে আসে, আমরা পাঁচ ছজন সাতজন মিলে এসে এই নৌকার উপরে উঠে এই বাঁশ দিয়েই নৌকো চালানো হয়, আর কিছুই নেই, এই বাঁশটা দিয়েই চালানো হয়। প্লাস ভাইপো এখন ক্যামেরা করছে, আর তাই জন্য আমি বলি দে আমি চালাচ্ছি ভাই নৌকোটা। প্রথম তো স্টার্ট, এই প্রথম আমি নৌকো চালাচ্ছি, প্লাস নৌকোটাও একটু ছোট, তারপরে আবার এই বাঁশ দিয়ে কোনো রকম এক সাইডে যদি জলটাকে টেনেই যায় তাহলে নৌকো গোল হয়ে ঘুরতেই থাকবে। তাই জন্য দুই সাইড ভালো করে জল টেনে টেনে সামনের দিকে পাড়ের দিকে আসছিলাম। আমরা পুরো মাঝ বরাবর চলে গেছি, পুরো পুরো ঝিলের মাঝখানে একদম চলে গেছিলাম। ওখান থেকে ভাইপো কিছুটা চালাচ্ছিল, তারপরে আমি চালাচ্ছিলাম। এই যে চলে এসেছি এখন পাড়ের কাছেই, এইবার এখান থেকে উঠে যাব পাড়ে। নৌকো চালাতে চালাতে খুব আনন্দও লাগছিল, প্লাস একটু তো ভয়ও লাগবেই, কারণ এত বড় ফিসারি, তার মাঝ বরাবর আমরা চলে গেছিলাম পুরো। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে করে ওই বাঁশ দিয়েই আমরা চলে এসেছি ধারে একদম। অলরেডি সন্ধ্যা হয়ে এসেছে, চলো অনেক এনজয়। আজকের বিকেলটা অনেক এনজয় করেছি, অনেক আনন্দ করেছি, পুরো চারিদিকটা ঘুরে দেখলাম, অলরেডি নৌকোও চালালাম, এক্সপিরিয়েন্স হলো অনেকটাই। ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে thank you জানাই। আমার চ্যানেলে যারা নতুন, হ্যাঁ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অলরেডি প্রেস করে দিও। আমার চ্যানেলে আরও নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসতে থাকবে, তার নোটিফিকেশান তোমাদের সামনে কুইক পৌঁছে যাবে। দেখো বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এলো, দেখছো অলরেডি সন্ধে হয়ে গেছে। দেখো আমাদের এই দিকটায় পাশে ধান জমিন আছে। এ আমি বলদা, আমি ভিডিও বানাই, তবে ঠিকঠাক হয় না, এখন মানানসই করে নাও তোমরা।
Bada bop, boom, pow.
कभी जो बादल बरसे मैं देखूं तुझे आंखें भर के तू लगे मुझे।